আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই বিশ্বাসযোগ্য একজন খামারি, খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। আজকে বন্ধুরা যেসব কবুতর দেখানোর চেষ্টা করব সব থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো ভালো আছি ভাই, যদি না জিজ্ঞেস করেন।
আলহামদুলিল্লাহ। না অবশ্যই জিজ্ঞাসা করবো
আজকে আজকে প্রোগ্রামে মনে হয় আমরা একা না, আরো মেহমান আছে।
না, আজকে আরো মেহমান আছে, দুই ভাই আছে,
ওনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কবুতর নেওয়ার জন্য এই যে আমাদের বড় ভাইরা চলে আসছে অনেক দূর থেকে, গাজীপুর থেকে।
দুই ভাই আছে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আজকে কবুতর নিবেনই। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু কবুতর থাকবে আলম ভাই কত পেয়ার?
আজকে চল্লিশ পাঁচচল্লিশ টাকা দিতে পারে ইনশাল্লাহ।
চল্লিশ পাঁচচল্লিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন থাকবে?
দাম তো সবসময় সীমিত থাকে, আজকেও সীমিত থাকে অবশ্যই, আর বেশি হলে দেবো।
আজকে সীমিত থাকবে, আজকে আরো বেশি ঢেলে দিবেন ভাই, ঠিক আছে? আর আজকে কিন্তু বন্ধুরা বিউটি অসংখ্য পেয়ার রয়েছে, কিং এর মধ্যে রয়েছে।
অনেক বিউটি আছে, ডেনিস আছে
আলম ভাই আজকে আপনার মেহমান আসছে কবুতর নেওয়ার লেগা, আজকে বেশি কথা বাড়াবো না, একদমই শুধু মূল ভিডিওতে চলে যাব, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ। না ইনশাল্লাহ, ঠিক আছে
এখানে যারা তাদের মতো আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
ইনশাল্লাহ। ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আসতে চাইলে আমি কলেজের পাশে ফোন দিলাম, নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা বাইরের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে আজকে এই ভাইদের মতো কিন্তু তারা ডাইরেক্ট এখানে এসে নিতে পারবেন। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আলম ভাই এগুলো কি দেখতেছি আমরা? এগুলো কি ভাই?
জার্মান শিল ভাই।
জার্মান শিল কবুতর।
হুম, আরেকটা দুই পেয়ার আছে।
এখানে মনে হয় আরেক পেয়ার আছে না, আমরা ওটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, এটা আগে দেখে নেন। এটা কি রানিং হয়েছে ভাই?
হুম, Full running.
Full running, মানে নতুন একটা কালারের মধ্যে না।
হুম, হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা।
জি ভাই, ওটা নট মাদি।
এই ডানটা কি নর না মাদি? আর বামেটা মাদি না? এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। আমি যদি একটু কালারটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মানে খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে? জার্মানি মডার্না কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কি কবুতর দুয়েল, এটা কি রানিং হয়েছে ভাই?
রিয়েল ভাই, বেবি একদম জিরো,
বেবি কয় ফেদার আছে ভাইয়া? একদম জিরো, এক করে বেবি।
এক করে বেবি।
এই জোড়াটা কত পড়বে?
এটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা। দাম দামি চলবে না আজকে।
না ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুয়েল কবুতর ছোট বেবি, এক করে বেবি জিরো ফেদার চলতেছে। এই পেয়ার আজকে নিতে পারো মাত্র আটশো টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। আলম ভাই কি রানিং?
জি ফুল রানিং ভাই।
ডানে ডাকতেছে এটা হচ্ছে নর না, পিছনেটা হচ্ছে মাদি।
না হ্যাঁ না দি, এটা একদম ষোলোশো টাকা ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? একদম ষোলোশো। বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন।
বেশি হয় না ভাই।
হ্যাঁ বেশি হয়ে যায়, ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা দেন পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিং এর মতো সাইজ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি মুরগি?
হ্যাঁ মুরগি, হুম,
হ্যাঁ মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই।
এটা কি স্ট্রেচার?
হ্যাঁ এটা নর,
আর রেড কালারটা কি?
রেডটা নর, রেডটা কি শোকিং?
হুম হ্যাঁ শৌখিন।
এখানে কি মিসমার্কিং না অন্য কিছু?
হ্যাঁ মিস মার্কিং ভাই।
এটা মিসমার্কিং হালকা না বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
হুম
যা দেখবো তাই কিন্তু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রেচার কবুতর। আমার মনে হয় এটা স্ট্রেচার না, এটা শোকিং, কিন্তু এই কালারটা এরকম, তাই না ভাই?
এরকম হয়েছে কালার। হুম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারা কেমন রেট পড়বে ভাই?
ওটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম
তিন হাজার পাঁচশো টাকা একদম না, চাওয়া দাম, দাম দাম চলবে। এই যে টানেরটা কি নর না মাদি?
অবশ্যই। ডাইনেরটা হলো মাদি, বামেরটা বামেরটা মাদি।
আর এই যে রেডটা হচ্ছে নর।
হুম
এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, যারা নিতে আগ্রহী এই ধরনের সাইজের মধ্যে মুরগি কবুতর, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু আপনার করে নিতে পারবেন। বিউটির বাগান মাশাআল্লাহ, দুই পেয়ার কি বেবি?
বাগান ওই চারটেই মাদি ভাই।
চারটাই মাদি। এটা কি রানিং হয়েছে?
হুম না নিউডাল ভাই, ছয় পেদা সাত পেদার করে।
কয় ফেদারে আছে? ছয় ফেদার সাত ফেদার এরকম আছে, সবগুলোই মাদি হবে, মাদি হয়ে গেছে অলরেডি।
হুম সবগুলাই মাদি অলরেডি হয়ে গেছে।
বন্ধুরা সেম এডেল মাদি বলা চলে।
হুম
যাদের এই ধরনের মধ্যে নর রয়েছে ভরপুর, তারা কিন্তু চাইলে চার পিস নিয়ে রাখতে পারেন। আর সবগুলো কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ, একদম জিরাফ গলা না ভাই।
জি ভাই।
যাই হোক, এখানে এক পিস কত পড়বে আর চার পিস কত পড়বে?
ভাই চার পিস যদি নেয় ঠিক আছে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হুম মানে পঁয়ত্রিশশো টাকা, তাই না?
হ্যাঁ আর একটা পিস নিলে এক হাজার। হুম
বন্ধুরা এখানে যা দেখতে পাচ্ছেন চারটে কিন্তু মাদি হবে এরকম বলা চলে। তো সবগুলো বয়স চলতেছে ছয় থেকে সাত ফেদার, ঠিক আছে? যারা এক পিস নেবেন নিতে পারবেন, ডেলিভারি দেওয়া যাবে মাত্র এক হাজার টাকা পিস। আর যারা চার পিস একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা কম, মানে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
ভাই এগুলো কি ভাই? মেক পাই, ব্ল্যাক মেক পাই না?
ম্যাক পাই ভাই। হুম হ্যাঁ
ড্যানিশের মতো ভাই চোখের গিয়ারগুলো ভাই মার্শাল্লাহ। এই যে আমার হাতে রয়েছে নর না বন্ধুরা, নরগুলো একটু চেতা থাকে, বেশি ধরতে কষ্ট।
হুম
এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশের মতো লাল গিয়ার, ঠিক আছে?
হুম
যাই হোক, এই পেয়ারটা রানিং হয়েছে, ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং।
কত করে জোড়াটা?
এটা একদম ভাই পনেরোশো।
একদম পনেরোশো, দাম দাম চলবে না?
না ভাই
হ্যাঁ একটু দু একশো টাকা কেউ নিয়ে যায় না বন্ধুরা।
না ভাই। হুম
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আলম ভাই এগুলো কি ভাই ইয়েলো কালার মধ্যে?
ওটা স্যার ভাই।
এটাও রেসার, এটা নিচে আবার কি আছে?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ ডিম আছে মাশাল্লাহ। এই পেয়ারটা ডিম সহ দিবেন?
অবশ্যই।
কত পড়বে জোড়াটা?
ওটা একদম এক হাজারই একদম।
একদম এক হাজার। তারপরে কত? একদম।
হ্যাঁ
এই যে আগেটা তো ডিম ছিল না, এটা আবার ডিম আছে।
হ্যাঁ ওই তো এটা লোকের ডিম ফ্রি।
হ্যাঁ ডিম ফ্রি।
হ্যাঁ
বন্ধুরা ডিম থাক বা না থাক কোনো সমস্যা নাই। তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে হবে ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। ভাই এগুলো কি বোম্বাই?
বোম্বাই ভাই।
হোয়াইট কালার বোম্বাই। এটা কি রানিং হয়েছে ভাই?
হুম হ্যাঁ রানিং দুইটাই মাছ।
খুবই চমৎকার জুটি, দুইটা মাদি কবুতর।
জি ভাই দুইটা
আরে ভাই দুইটা রানিং মাদি না?
হ্যাঁ
মানুষের কাছে নর থাকে মাদি পায় না, আমার কাছে দুইটাই মাদি।
হুম পার পিস আছে আটশো,
পার পিস কত করে পড়বে? পার পিস পুরো আটশো টাকা। দুইটাই কিন্তু জুটি মাশাল্লাহ বন্ধুরা, ঠিক আছে? যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। আর দুইটা নিলে
দুইটা নিলে একদম ভাই বারোশো টাকা।
একদম বারোশো টাকা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয়শো টাকা পিস পড়ে যাবে মাদি কবুতর বোম্বাইয়ের মধ্যে। দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাল্লাহ খুবই চমৎকার। আর যারা একটা নেবেন তাদের জন্য দাম পুরো আটশো টাকা, যারা দুইটা নেবেন তাদের জন্য ছয় দোকানে বারোশো টাকা পড়বে না ভাই, নিতে পারবেন। ভাই এগুলো কি ভাই রেড কালারের মধ্যে?
বোম্বাই দেশি বোম্বাই।
বোম্বাই, মাশাআল্লাহ, দেশি বোম্বাই।
হুম
দেশি বোম্বাই হইলেও ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই, কালার দূরে মিসিং আছে।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে, ডানেরটা মাদি বামেরটা নর না?
হ্যাঁ ডিমের নর, হ্যাঁ ওইটা সাতশো টাকা একদম।
কেমন দাম পড়বে? সাতশো টাকা। আজকে আরেকশো কমায় দেন, হ্যাঁ ছয়শো টাকা বন্ধুরা আজকে, ঠিক আছে।
আচ্ছা দেন।
খুবই কিন্তু চমৎকার। যারা পোস্টারিং এর জন্য কবুতরগুলো খুঁজেন তারাও কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া নিজেরাও কিন্তু ডিম বাচ্চা করে এরা। এই পেয়ারটা আজকে নিতে পারবেন রেড কালার বোম্বাই মাত্র ছয়শো টাকা। আলম ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি সিলভার কালারের মধ্যে?
লাহোরি ভাই,
এটা লাহোরি কবুতর। এটা কি বেবি না রানি কোনটা?
এটি বেবি।
বেবি। কয় ফেদার আছে ভাই?
আর সাত হাজার।
সাত ফেদার হইছে না?
হুম হ্যাঁ হবে।
নর্মাল কি হবে? এই ডানেরটা কি হবে?
এটাই হলো মাটি নর।
মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ ওটা একদম বারোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম বারোশো। দাম দাম চলবে?
না ভাই না।
হ্যাঁ দাম দাম চলে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বারোশো টাকায় পেয়ার কত চমৎকার।
হুম হুম
যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর। এই পেয়ারটা রানিং হয় নাই, বর্তমানে সাত ফেদার আছে, নর্মাদি ঠিক আছে, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
ওই সেলু ভাই, আমেরিকান সেলু,
আমেরিকান শ্যালো কবুতর চিকচিক করতেছে না? এটা কি রানিং হয়েছে ভাইয়া?
একদম সিক্সটি Full running.
Full running. এই পেয়ারটা কেমন রেট পড়বে?
ওটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। দাম দাম চলে না কিছুটা?
দেন দুইশো কম দেন, একদম আঠারো।
দুইশো টাকা কম, আঠারোশো টাকা।
হুম হ্যাঁ ভাই।
বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় আমেরিকান শ্যালো কবুতর জোড়াটা, এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। আলম ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি?
পটার।
ওটার কবুতর অ্যালমন্ড কালার মধ্যে নাকি ভাই?
হুম হ্যাঁ এমন কালার, Full running.
এটা কি রানিং হয়েছে ভাই? Full running ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারা কেমন রেট পড়বে ভাই? পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে অবশ্যই বন্ধুরা, দামাদাম চলবে।
অবশ্যই চলবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম একদম না, দামাদাম করে নিতে পারবেন। বামেটা সমুদ্র নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ না
বন্ধুরা যাদের লাগবে রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি মুখী?
মুখী ভাই।
ব্ল্যাক কালারের মুখী, এটা কি রানিং হয়েছে ভাই?
হুম ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ওটা একদম আটশো।
এই পেয়ারটা কেমন রেট পড়বে? একদম আটশো টাকা। দামাদাম চলে না?
না ভাই না না
একশো টাকা, একশো দিন যায় না। আটশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার full fresh full jet black কালারের মধ্যে মুখী। আর কত চান? মাত্র আটশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, মাত্র আটশো।
কালদম ভাই।
উড়াউড়ি করতেছে কালদম কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
হুম ফুল রানিং।
যে ডানেরটা কি নর, বামেরটা মাদি।
না এটা নয় মাদি।
এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
ওটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা, গাছ উঠে না।
হুম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কালদম কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী মাত্র আটশো টাকার মধ্যে রানিং পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন আমাদের?
ওটি বিউটি ভাই।
বিউটি কবুতর কি ব্ল্যাক চেকের মধ্যে?
হুম হ্যাঁ ভাই।
ইউলো কালার লোমগুলো এখনো আছে না ভাই?
হুম হুম একদম জিরো ভাই।
মানে এখনো পয়রা শেষ হয় নাই। জোড়া বেবি একদম জিরো।
হ্যাঁ জোড়া বিউটি।
এই জোড়াটা কত পড়বে?
হুম ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
হ্যাঁ ভাই দেন একশো কমায় দেন, চোদ্দোশো।
তারপরে কত পড়বে? একশো টাকা কম হইলো মিয়া, চোদ্দশো টাকা অনেক দাম।
এটাই কম না ভাই।
আর একশো টাকা কমাই দেন আজকে।
আচ্ছা দেন।
হ্যাঁ দিচ্ছেন তেরোশো টাকা বন্ধুরা। কোয়ালিটি কিন্তু দেখলে কিন্তু শান্তি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ডানটা কিন্তু নর হবে, বামেটা মাদি হতে পারে, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। যেহেতু জিরো বাজার চলতেছে, এক ঘরে এক বাতের বেবি আজকে নিতে পারো মাত্র তেরোশো টাকার মধ্যে এই হাই কোয়ালিটি জোড়াটা। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই? ড্যানিশ।
ডেনিস ভাই, Full running.
এটা কি রানিং হয়েছে ভাই? Full running ডিম বাচ্চা করানো, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে না?
হ্যাঁ ভাই, ওটা তিন হাজার টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারে কেমন রেট পড়বে ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে। দাম দাম কি চলবে কিছুটা?
অবশ্যই।
হ্যাঁ, দামাদামি চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রয়েছে।
সমস্যা নেই।
আমার হাতে রয়েছে নর, টানাটা মাদি, ফুল রানিং বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি টাকাটাকি করতেছে ভাই ব্ল্যাক কালারের মধ্যে ভাই?
লাহোরি, লাহোরি, লাহোরি।
লাহোরি, এত বড় সাইজের মধ্যে কে ভাই?
জি।
খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করো ভাই।
এই পেয়ারা কেমন রেট পড়বে ভাই?
ওটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার আজকে, দাম দাম একটু দিয়ে দেন।
হ্যাঁ ভাই। না ভাই চলবো না, না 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 চলবো না, না ভাই, নট টাকা একটু ধরেন না, দুই কেজি।
দুইশো টাকা, দুইশো টাকা দেন যায় না? ওর মিয়া কি কর না কন, নরটা দিলে তো মারবো আমারে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেটা নর, পাগলা নর, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
না
আজকে এই বড় সাইজের জোড়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে লাহোরি কবুতর। ভাই আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে কি ভাই ড্যানিশ, এটা কি রানিং হয়েছে?
ডেনিস ভাই, হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করো আছে ভাই, চার পেয়ার আছে।
আছে কত পেয়ার ড্যানিশ কবুতর আছে? চার পেয়ার আছে না? এই পেয়ারটা কেমন রেট পড়বে?
ওইটাও তিন হাজার টাকা চাওয়া দাম।
এটাও তিন হাজার টাকা।
হুম।
এর আগে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখাইছি, যেসব বাইরে দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
আর যেটা আলাদা তোমার দিয়ে দেবো।
আলাপ আলোচনার মধ্যে কিছুটা সম্মান করা যাবে। বন্ধুরা এই দুই পেয়ারটা দেখতে পাচ্ছেন ড্যানিশের মধ্যে ব্ল্যাক কালার, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি মডেনা, জার্মানি মডেনা?
মডার্ন ভাই, হুম, জার্মানি মডার্ন।
দুটো কিন্তু দুই কালার লাগতেছে ভাই আমার কাছে, আপনার কাছে কি লাগে?
হ্যাঁ হ্যাঁ, হালকা আছে
একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার এই ব্লোর মধ্যে ব্লো ব্লো ব্ল্যাক এর মিশ্রিত।
ব্ল্যাক মধ্যে একটু বার আছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ক্যামেরায় যা দেখা যাইতেছে, এটা কি রানিং হচ্ছে?
Full running.
Full running, ডিম বাচ্চা করছে।
জি হ্যাঁ, ডিম বাচ্চা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, দুশো টাকা কমাই দেন।
হ্যাঁ দেন।
দিছেন তেইশশো টাকা, বাইশশো করে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম, দেন।
দিছেন দুই হাজার করে দেন।
হ্যাঁ দিলাম। হ্যাঁ না আর পাবো না।
দিছেন আজকে মানে আরো কমাইবেন, আর কমাই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ জার্মানি মডার্ন কবুতর ফুল রানিং। আজকে পিয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। জোড়া ড্যানিশ, ওই যে আপনি যে বলছেন চার পেয়ার আছে ড্যানিশ আছে, এই জোড়াটা কি রানিং?
টেনিস ভাই, হুম হুম, এটাও রানিং ফুল রানিং।
ডিম বাচ্চা করছে? যে ডানাটা হচ্ছে নর না, বড় সাইজের মধ্যে, আর এটা হচ্ছে মাদি, দুটো পায়ে আবার সেম কালার ট্যাগ রয়েছে।
হ্যাঁ ডিম বাচ্চা নর, হ্যাঁ হুম মাদি ঠিক আছে। হ্যাঁ ওটাও তিন হাজার টাকা চাওয়া দাম।
কত বড় জোড়াটা? এটা তিন হাজার টাকা চাওয়া দাম। আগের গুলো তো চাওয়া দাম দিছিলেন না মনে হয়, দিছিলেন।
হ্যাঁ চাওয়া দাম দিছি সব
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো বাইরের কাছে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না, তারপর কিন্তু দামাদামি করে আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে।
তিন হাজার টাকা চাওয়া দাম।
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা কিং ভাই, কিং এর বেবি।
কিং কবুতরের বেবি, কয় ফেদার আছে সবগুলা?
হুম ওটি সব জিরো বেতার।
সবগুলো জিরো ফেদার। আপনি বলছেন যে এক পেয়ার এখন সেল করা আছে আর বাকি পেয়ারটা সেল করা হবে।
হুম সেল করা আছে। হ্যাঁ এক হবে। হ্যাঁ
যেহেতু বন্ধুরা আমরা আলাদা করলাম না এই কারণে সবগুলো কিন্তু একই সাইজের মধ্যে এবং একই বয়স চলতেছে, সবগুলো একই, দুই পেয়ারে জোড়া জোড়া আছে না?
হুম
তো এক পেয়ার এখান থেকে বন্ধুরা নিতে পারবে কত হলে?
হ্যাঁ একদম জোড়া জোড়া, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা জোড়া বন্ধুরা, এক পেয়ার যার ভালো লাগে নিতে পারেন। ভাই আমরা কিন্তু এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি জার্মান শিল কবুতর না ভাই?
জার্মান হ্যাঁ ওইটাও রানি।
এটা কি রানিং হয়েছে? এইটাও রানিং। এই পেয়ারের দাম কত পড়বে?
হুম ওইটাও একদম পনেরোশো।
এটাও একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দাম দাম কিছুটা কি চলে?
না ভাই তুমি
একদম বন্ধুরা পনেরোশো টাকা নিতে পারবেন। আর যেহেতু আমরা দুই পেয়ার দেখাইছি একসাথে না ভাই, যারা দুই পেয়ার নিতে চান তারা কিন্তু আরো কিছুটা সম্মান পাবেন নাকি?
হ্যাঁ ভাই আচ্ছা ভাই।
এটাও জার্মান শিল কবুতর।
হুম হুম হ্যাঁ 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 ফুল রানি।
এটা কি কালারের মধ্যে ভাই? ব্লোর মধ্যে হোয়াইট বার। এটা কি রানিং হয়েছে? ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা ওইটাও একদম পনেরোশো।
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই? এটাও একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে, এটা জার্মান শিল কবুতর ফুল রানিং নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ব্লু শার্টিং, হ্যাঁ শার্টিং, হুম ফুল রানিং।
শার্টিং, ব্লো শার্টিং না? এটা কি রানিং হচ্ছে? ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই দেন মাদি, হ্যাঁ ওটা একদম পনেরোশো টাকা।
এই যে ডান একটা নর, বামেরটা মাদি। কত করে জোড়াটা ভাই? একদম পনেরোশো। তারপরে কত?
হ্যাঁ না ভাই সব কম না, দেন একশো কমায় দেন।
হ্যাঁ তারপরে একটু দিয়ে দেন, একশো টাকা দুশো দিয়ে দেন, একশো টাকা চা খাওয়া হয় না।
না ভাই একশো কমায় ভাই, সব ঠিক আছে, করিডোরে খালি কম দিলেই তো না, মার্কিন দেখতে হবে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, চোদ্দশো টাকায় আপনি এই পেয়ারটা সেল করবেন। বন্ধুরা যাদের ভালো লাগবে, চা দাম ছিল পনেরোশো টাকা, যারা নিতে চাইবেন মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন রানিং পেয়ার। ব্ল্যাক কালার মধ্যে কিং কবুতর, এটা কি ডিম ডিম আছে নাকি?
ওটা কিং ভাইয়া? হ্যাঁ ভাই,
না ডিম নাই না।
কিং নাই ভাই।
যাই হোক, যে ডাকতেছে নিচে নামতেছে, এটা হচ্ছে নর, আর যে হাড়িতে এটা হচ্ছে মাদি না?
হুম মানে হ্যাঁ, ওটা তিন হাজার টাকা চাওয়া দাম ভাই,
কেমন দাম পড়বে জোড়াটা ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে। দামাদামি কি চলে কিছুটা?
অবশ্যই চলবে।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে। তিন হাজার টাকা চাওয়া দাম একদম না। যারা নিতে আগ্রহী রানিং পেয়ারটা নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। তিন হাজার টাকার চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি কি কবুতর? লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই,
লাহোরি কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, ওটা একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন রেট পড়বে? একদম পনেরোশো।
হ্যাঁ ভাই, না ভাই না,
দামাদামি দেন আজকে। হ্যাঁ দেন জানা বন্ধুরা, পনেরোশো টাকায় লাহোরি চিন্তা করা যায়। তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ঠিক আছে ভাই।
রেড কালারের মধ্যে সিরাজি কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
হুম ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিমে দেবে, এটা একদম পনেরোশো।
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই? একদম পনেরোশো।
হ্যাঁ ভাই,
আজকে কিছুটা স্যাক্রিফাইস করা যায় না?
দেন একশো কম দেন।
একশো টাকা কম, চোদ্দশো টাকায় বন্ধুরা সিরাজি।
হ্যাঁ ভাই,
তারপর রেড কালারের মধ্যে ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চোদ্দশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? বিউটি, পাইপ বিউটি না?
হ্যাঁ পাইপ বিউটি ভাই।
দুটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেক, একটা হচ্ছে রেড কালারের মধ্যে।
হুম রেড কালার মানে ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে ভাই? এই যে রেডটা কি, আর এই যেটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নর না?
রেডটা হলো মাদি, নর। হুম ওটা একদম দুই হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই? একদম দুই হাজার।
হ্যাঁ চলবো না, আচ্ছা দেন দুইশো কম, আঠারোশো।
দামাদামি চলবে না, দুই একশো টাকা দেন, দুশো টাকা কম, আঠারোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পাইপ বিউটি ফুল রানিং এই জোড়া বাইরে কাছে নিতে পারে মাত্র আঠারোশো টাকা।
হুম
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া হোলি কুপার পোটার কবুতর রয়েছে। আলম ভাই কি রানিং হচ্ছে?
জি ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, ওটা দুইটাই মাদি ভাই,
এই বিয়েটা কেমন রেট পড়বে ভাই? এটা দুইটাই মাদি, কি কোন ভাই এতক্ষণে? দুইটা কি রানিং মাদি?
ফুল রানিং। হ্যাঁ পার পিস এক হাজার,
পার পিস কত পড়বে? এক হাজার টাকা। দুইটা একসাথে নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোলি কুপার পোটারের মধ্যে যাদের নর রয়েছে মাদি লাগে তারা কিন্তু বাইকে নক করে এই মাদিগুলো বাইরের কাছে নিতে পারবেন। দুইটা রানিং মাদি পার পিস এক হাজার টাকা, দুইটা নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে,
লাহোরি কবুতর বেবি, বেবি এত বড় কে ভাই?
হুম হুম
হ্যাঁ বুঝলাম না, কয় ফেদারে আসছে ভাই?
চার হাজার এক জোড়া বেবি, এটা একদম বারোশো টাকা।
চার ফেদারে এক করে বেবি। এই পেয়ারটা কেমন দাম পড়বে? দাম বারোশো টাকা। দাম দাম চলবে কিছুটা দিয়ে দেন নাকি এক হাজার করে দেন?
না ভাই, আচ্ছা দেন এক হাজার।
দিচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা হলুদ লাহোরি কবুতর বেবি জোড়া বাইরের কাছে নিতে পারে মাত্র এক হাজার। ভাই এগুলো কি দেখতেছি আমরা?
ওটি রেসার ভাইয়া, পাকিস্তানি রেসার।
রেসার কবুতর পাকিস্তানি ইউলো কালারের মধ্যে রেসার না?
হুম হুম এগুলো গেল।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা কি নর, বামেরটা মধ্যে না?
হুম ওটা একদম এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন রেট পড়বে? একদম এক হাজার। দামাদামি চলে না?
না ভাই, না,
হ্যাঁ, একবারেই চলে না। বন্ধুরা পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ইউলো কালার মধ্যে রেসার, খুবই চমৎকার রেসার মধ্যে নতুন একটা কালার। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে।
এক হাজার।
কিং কবুতর হোয়াইট কালার মধ্যে বেবি, কি কোন ভাই এত বড় সাইজ বেবি হয় নাকি?
হুম, হ্যাঁ বেবি এটি। হুম হুম হ্যাঁ, দুই বেদার।
হ্যাঁ, কয় ফেদার আছে? দুই ফেদার মাত্র।
হুম, নর্মালি হবে ভাই।
এটা কি নর্মাদি হবে? এই যে ডানাটা মানে মাদি হবে না, বামেরটা নর হবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল।
পেয়ারটা কেমন রেট পড়বে?
এটা একদম পনেরোশো টাকা মাত্র
একদম পনেরোশো। বেবি এত দাম আছে নাকি?
ভাই।
এক হাজার দিয়ে দেন।
না না ভাই, না,
হ্যাঁ, বেবি কবুতর দুই ফেদার চলতেছে, এত টাকা দাম আছে, একটু কমায় দেন।
আছে ভাই, একশো কমায় দেন, যান চোদ্দোশো দেন।
একশো টাকা কোনো কমায় না, দুইশো কমায় দেন তাহলে।
না ভাই, না
হ্যাঁ, চোদ্দোশো টাকায় বন্ধুরা এই চমৎকার এ গ্রেড কোয়ালিটির মধ্যে বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দুই ফেদার চলতেছে, ইনশাল্লাহ নর্মাদি হবে। যাদের প্রয়োজন মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন।
স্যার ভাই, সত্যি রেসার Full running.
রেসার কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই? Full running, সবগুলো মোটামুটি আছে ফুল রানিং কবুতর না?
হ্যাঁ রানিং করা একদম এক হাজার।
এই পেয়ারটা কেমন রেট পড়বে? একদম এক হাজার। দামাদাম চলে না, একবারেই চলে না।
না ভাই, না না ভাই।
দুই একশো টাকা একবারেই চলে না। না বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে রেসার কবুতর জোড়া ফুল রানিং, মাত্র এক হাজার টাকা।